হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা রেসিপি, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হলো কাতলা কারি। একদম ঘরোয়া পদ্ধতিতে কম মশলা দিয়ে কম উপকরণে শেয়ার করছি তোমাদের সাথে এই রেসিপি। এই রেসিপিটার জন্য আমি নিয়েছি কাতলা মাছের পেটি। পেটি দিয়ে এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হবে, খুব সুস্বাদু হবে। একদম টাটকা একটা ফ্রেশ মাছ নিয়েছি যাতে সুস্বাদু হয় রেসিপিটা খেতে। আসলে যত টাটকা মাছ হয় তত খেতে ভালো লাগে। আর এই যে দেখো আমার সমস্ত উপকরণ এখানে আমি সাজিয়ে নিয়েছি। দই ছাড়া খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করব। বেসিক মশলা দিয়ে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা, বেসিক মশলা দিয়েই তোমাদের সাথে আজকে রেসিপিটা আমি শেয়ার করছি। প্রথমে মাছটা ম্যারিনেটের পালা। মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। মাছের পিসগুলো অনেক বড় বড় মোটা মোটা, তোমরা বুঝতেই পারছো, যার কারণে আমি একটু ছোট করে নিয়েছি। মানে খুব লম্বা লম্বা ছিল, তাই আমি কেটে একটু ছোট করে নিয়েছি যাতে আমার সুবিধা হয়। মাছে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি ভালো করে, যাতে মাছটা ভাজার পরে খেতে খুব ভালো লাগে, মানে প্রপার মাছের মধ্যে মশলাটা ঢোকে। ঠিক আছে, সুন্দর করে মাছের গায়ে হলুদ করে নিয়েছি, একদম ভালোভাবে গায়ে হলুদ করে নিয়েছি। এবার চলে এলাম উনুনে। আজকে রান্নাটা করব উনানে। মাটির উনানে রান্না করলে না সেই রান্নার স্বাদ অনেকটা ভালো হয়। তোমরা যারা গ্রামে থাকো বা রান্নাবান্না দেখেছো গ্রামের, তারা তো জানো না যে মাটির উনানে রান্না করলে কত সুস্বাদু হয়। তেল গরম করেছে, তেল গরম করে এক এক করে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে মাছগুলো ভেজে নেব। খুব সুন্দর করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই মাছটা তো ভীষণই বুঝতেই পারছো যে কতটা বড় ছিল মাছটা।
বড় সেটা তো তোমরা
হ্যাঁ, প্রায় 10 থেকে 15 কিলো ওজনের একটা মাছ, সেটার পেটি আমি আজকে রান্না করছি। এক এক করে সব মাছগুলো আমি ভেজে নেব। আর মাছ ভাজার সময় তোমরা লক্ষ্য রেখো যাতে আগুনের আঁচটা যাতে বেশি না হয়, তাহলে মাছ পুড়ে যেতে পারে। ঠিক আছে, মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াতে তেল দিয়ে দেব কিছুটা। তেলের মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। আসলে আমি পরিমাণ বলছি না, সবার তো মানে পরিমাণ সমান হবে না, তো আমার এখানে যতটুকু মাছ রয়েছে ততটুকু পরিমাণে আমি এখানে মশলাপাতিগুলো ব্যবহার করছি। এই যেরকম ধরে নাও আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ আমি বেটেও নিয়েছি। তো প্রথমে পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ বাটা দিলাম, তারপর এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিলাম। খুব ভালো করে কষিয়ে রান্না করতে হবে। সব বাটা মশলা ব্যবহার করছি যাতে গ্রেভিটা খুব ভালো হয়। তারপর এখানে দিয়ে দিলাম আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, এই ধরে নাও 1 চামচ মতো।
ধনে, জিরে জিরে,
তারপর এখানে দিয়ে দিলাম আমি একটু কাজু আর চার মগজ বাটা। কাজু বাটা, চার মগজ বাটা ওই ধরে নাও 2 থেকে 3 চামচ মতো হবে, এরকম পরিমাপ।
ওই যে প্রথমেই বললাম তোমরা কতটা মাছ নিয়েছো তার উপর মশলা নির্ভর করছে। সব মশলা ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে একটু সামান্য জল দিলাম যাতে সুন্দর করে মশলাটা কষে যায়। এবার তারপরে আমি তরকারি ঝোলের জন্য বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে মাছ দিয়ে ভালো করেই ফুটিয়ে নিচ্ছি। এই মাছের গায়ে যে ছালটা থাকে, এই ছালটা কিন্তু জলে পড়ার পরে অনেকটা ফুলে যায়, ঠিক আছে, ফুলে যায় আর জলটাকে সব টেনে নেয়। আর মাছটা ভাজার পরে যতটা ছোট হয়ে যায়, তারপরে ঝোলে দেওয়ার পরে আবার মাছটা ফুলে যায়। একদম শেষে আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি, এখানে ব্যবহার করেছি শাহি গরম মশলা যাতে খুব সুন্দর হয়। ব্যাস এই তো হয়ে গেছে। এবার সুন্দর করে সাজিয়ে নেওয়ার পালা। আর এই তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি হয়েও যায়। তোমরা যদি বাড়িতে কেউ এর আগে বানিয়ে খেয়ে থাকো আমাকে কিন্তু জানিও। আর আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমাদের ভালোবাসা আমার জন্য ভীষণ দরকার, তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, কেমন? তো আজকে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিও।